নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পটলের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই দুধ পটলের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতন পটল নিয়েছি। এবারে এগুলোকে দুমুখ কেটে অল্প অল্প খোসা ছাড়িয়ে নেব আর মাঝখান থেকে এরকম চিড়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখুন অল্প অল্প করে কিন্তু আমি খোসা রেখেছি আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হাফ চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত পটলের সাথে ভালোভাবে লবণ ও হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব আর কিছুক্ষণ এটাকে রেখে দেব। এতে কিন্তু লবণ আর হলুদটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে পটলগুলো এবার দিয়ে দেবো। পটলের কিন্তু এপিঠ উল্টে কিন্তু পটলগুলো দিলে পটলগুলো ভালোভাবে ভাজা হয়। তারপর উল্টো অন্য পিঠ দিলে পটলগুলো খুবই ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো সব পটলগুলোই আমি দিয়ে দিয়েছি, আমি একেবারেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে ভেজে নিতে পারেন। তো পটলগুলো এপিট উপিট উল্টে ভাজা করে নেব। পটলগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেবো। একটা বাটিতে নিয়ে নিলাম দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরের চিলি পাউডার আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার পটলগুলো দেখুন নিচটা কিন্তু ব্রাউন হতে শুরু করেছে। এবার উল্টে পাল্টে কিন্তু পটলগুলো লাল লাল করে ভেজে নেব। এই ভাজাটা কিন্তু ভালো হলে পটলগুলো খেতে খুবই ভালো লাগবে। তো পটল দেখুন পটলগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পটলগুলো আমি তেল থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে পটল ভাজার তেলটা একটু বেশিই ছিল, ওই জন্য আমি তেলটা একটু নামিয়ে রাখবো। তারপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ জিরে ফোড়ন। ফোড়নগুলো কিন্তু একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো করে রাখা মশলার গুঁড়ো আর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আর রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি এক চামচ। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, কিন্তু তরকারির স্বাদটা ভালো হয় আর কালারটাও সুন্দর আসে। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, এর থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু বাটি দুধ। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এরপর ভালোভাবে মশলার সঙ্গে এটা মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু ঝোলটা ফুটে উঠেছে।
এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে এসছে। আপনারা যদি ভাত দিয়ে খান তাহলে একটু ঝোল ঝোল রাখবেন, আর পোলাও বা রুটি পরোটা এসবের সঙ্গে যদি সার্ভ করেন তো ঝোলটা একটু কমিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল দুধ পটলের রেসিপি। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, এক বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে।